বলছিলাম তুমি একটা পর একটা চমক দিচ্ছ, তার সাথে আউটফিটটাও কিন্তু অসাধারণ লাগছে।
Thank you.
অবশ্যই করবো। আর এরকম ধরনের ছবিতে শুধুমাত্র মানে অ্যাক্টিংটা তো দেখানোর সুযোগ পেয়েইছি, তাছাড়া যেহেতু আমি ডান্সার, ডান্স ব্যাকগ্রাউন্ড থেকে এসছি, স্টার্ট করেছি, তো সেইখানেই অ্যাক্রোব্যাটস বা এই ধরনের জিনিসগুলোও আমি আমার আরেকটা ট্যালেন্ট দেখাতে সুযোগ পেয়েছি, তো অবভিয়াসলি করবো।
একটা পোর্শন বারুইপুর রাজবাড়িতে হয়েছিল, তো বারুইপুর রাজবাড়িতে শ্যুট করতে আমার বেশ ভালো লাগে, অন্যরকম লাগে, একটা গা ছমছমে ব্যাপার আছে বারুইপুর রাজবাড়িতে। তো যতবারই হয় আমার বেশ ভালো লাগে এবং কিছু না কিছু ঘটে। এবারও মানে এই ছবি করতে গিয়েও লাস্ট দিন যেদিন শুটিং ছিল আমার ছোট্ট অ্যাক্সিডেন্ট হয় গাড়ির, তো সেটা।
সুতরাং সবার একটা ভালো একটা আমার মনে হয় ফিলিং আছে এই গল্পটার প্রতি, যেখানে অনেকজন কলাকুশলী শিল্পীরা মিলে কাজ করছে আর কাজ করেছি আমরা, একটা যজ্ঞের মধ্যে দিয়ে গেছি, একটা বিশাল বড় একটা ক্যানভাস তুলে ধরার চেষ্টা করেছি স্বল্প বাজেটের মধ্যে, যেটা প্রডিউসাররা বলতে পারবে। যতটা ভালো লাগবে সেটা তো দর্শকের ব্যাপার, আমার একটুখানি নার্ভাস লাগছে।
আমিও প্রথমবার আজকে ছবিটা দেখবো, তো আমিও জানাবো ভালো লেগেছে না কিরকম লেগেছে। আপনারাও অনেস্টলি জানাবেন যে ভালো লেগেছে না খারাপ।
জানা গল্প মণিহারা, একটা কাল্ট গল্পের কাল্ট চরিত্র। আর নতুন করে আর কিছু বলার নেই চরিত্রটা নিয়ে। এবার মানুষজন হলে গিয়ে দেখে আমাদের জানাবেন কেমন লাগলো।
এক্সাইটমেন্ট আছে। বাংলাতে এমনিতে ভূতের গল্প কম হয়, কিন্তু ভূতপূর্ব ট্রেলার দেখেছি, ভালো লেগেছে। যে লিখেছে সে আমার বন্ধু, এবং আমি ওর অন্য একটা স্ক্রিপ্ট পড়েছিলাম, সেখান থেকে বলতে পারি ভালো, খুবই ভালো।
Welcome back to Tolly Scoop, আমি সুমন। আজকে আমি চলে এসেছি ভূতপূর্ব গ্র্যান্ড প্রিমিয়ারে। আজ কোন কোন তারকার এসে আমি আমরা তাদের সাথে কথা বলবো, তো চলুন তাহলে ওদের সাথে একটু কথাই বলে নিই। আর এই পর্বটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, like, share and comment to Tolly Scoop. বলছিলাম তুমি একটা পর একটা চমক দিচ্ছ, তার সাথে আউটফিটটাও কিন্তু অসাধারণ লাগছে।
ও thank you. এটার জন্য সন্দীপ জয়সওয়ালকে ডেফিনেটলি অনেক অনেক thank you. আর আমার চুলটা পৃথা করেছে, ওকে thank you.
আচ্ছা,
Was very very excited. আমাদের ফাইনালি আমাদের সিনেমা রিলিজ হচ্ছে সাতাশে জুন, এবং এই সিনেমাটা ডেফিনেটলি মানে সবারই খুব ভালো লাগা উচিত, কারণ তিনটেই সাহিত্যের গল্প থেকে নেওয়া, তিনটে ছোট ছোট গল্প মিলে একটা সিনেমা অ্যান্থোলজি হয়েছে। এবং ভূত বাঙালিদের তো সব থেকে মানে পছন্দের টপিক আমার মনে হয়, ভূত গোয়েন্দা। তো যাই হোক, ভূত এর সিনেমা এটা, এবং আশা করি মানুষের ভালো লাগবে। এবং সাহিত্যের যে তিনটে গল্প থেকে এই সিনেমা হয়েছে, এবং সবারই এই তিনটে গল্প ভীষণই পছন্দের যারা যারা তিলোত্তমা, তিন সাহিত্যের তিনটে গল্পের মধ্যে আহ মনোজ সেনের লেখা শিকার গল্পে আমরা কাজ করেছি, আমরা অভিনয় করেছি, আমি আর সুহোত্র। এবং আহ তিলোত্তমা একটি বিধবা মেয়ে, যে অনেক ছোট বয়সে বিধবা হয়ে গেছে, এবং তার জীবনের যে কামনা বাসনা এই সবকিছু, এবং তাকে স্বীকার করা হয় না, সে তা কাউকে স্বীকার করে, এটা নিয়ে দর্শকরা হলমুখী হচ্ছে, এটা আমাদের খুব বড় পাওনা। বাঙালি আমরা অভিনেত্রী এবং আমাদের ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা হলে এসে সিনেমা দেখছেন, এবং আমরা চাইবো যে সাতাশে জুন আমাদের এই সিনেমা রিলিজ করছে, আপনারা এই সিনেমাটা প্লিজ হলে এসে দেখবেন এবং আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়াতে প্রচন্ডভাবে অ্যাক্টিভ, আমাদের সবাইকে জানাবেন কেমন লাগে।
মাতু পাগলিকে নিয়ে এমনিতে মানুষের ধারণা অনেকটা, মানে তাদের সাহিত্যের যদি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারানাথের গল্পের মাতুর গল্পের যদি বলা হয়, তাদের তাদের একটা কিন্তু মানে সবাই is they are waiting for, আর সেটার জন্য আমি ভাবছি যে আমার একটু নার্ভাসই লাগছে যে কিভাবে কি হবে আমি বুঝতে পারছি না, কারণ চরিত্রটা আমি আদৌ পেরেছি কিনা করতে সেটা তো দর্শক বলবেন যদি দর্শক এসে দেখে হলে।
বুমটা কমে গেল, বুমটা উঁচু।
আরো মজার হচ্ছে ইউএসপি হচ্ছে আমার এখানে আরো তিনখানা যেহেতু গল্প নিয়ে একটা অ্যান্থোলজি, সুতরাং সবার একটা ভালো একটা আমার মনে হয় ফিলিং আছে এই গল্পটার প্রতি, যেখানে অনেকজন কলাকুশলী শিল্পীরা মিলে কাজ করছে আর কাজ করেছি আমরা, একটা যজ্ঞের মধ্যে দিয়ে গেছি, একটা বিশাল বড় একটা ক্যানভাস তুলে ধরার চেষ্টা করেছি স্বল্প বাজেটের মধ্যে, যেটা প্রডিউসাররা বলতে পারবে। যতটা ভালো লাগবে সেটা তো দর্শকের ব্যাপার, আমার একটুখানি নার্ভাস লাগছে। হ্যাঁ, মানে এটা তো সাহিত্যের হরর, তাই জন্য আনা হয়েছে। এই ধারার মানে হচ্ছে অ্যান্থোলজি। অ্যান্থোলজিটা বহুদিন বাদে হলো, এটা একটা ঘটনা। অ্যান্থোলজি এর আগে বোধহয় বোধায়ন বলে, বোধায়ন একজন খুব নাম করা ডিরেক্টর যার মানিকবাবুর মেঘ করেছেন, সে একটা অ্যান্থোলজি করেছিল, তাতে ঋতুদি ছিল, আশিস বিদ্যার্থী ছিল, অনেকজন ছিল। That's a beautiful anthology. সেটা একটু অন্য ধরনের গল্প বলছিল, আর এখানে বাঁধনটা আবার অন্য।
মাথা কেটে যাচ্ছে তো, তোমার মাথাটাই কেটে যাচ্ছে ফ্রেমে
It has to do lot with lust, love, লোভ, মানে গ্রিডের ওপরে আমাদের এটা একটা মূল ইয়ে আছে, কি লাইন আছে, মানে একটা কি লাইন আছে।
আসছে।
ভয় লাগার আর কিছুই নেই, মানে যা করার করে ফেলেছি। এবার মানুষরা মানে দর্শক যেভাবে এটাকে গ্রহণ করবে সেটা মাথা পেতে নিতে হবে। তবে এই ছবির সাথে যুক্ত একজন কর্মী হিসেবে আমার মনে হয় যে ছবিটা খুব অন্যরকমভাবে বানানো হয়েছে। প্রচুর ভিএফএক্স এর কাজ রয়েছে যেটা বাংলায় সচরাচর দেখা যায় না, এই গল্পে রয়েছে। তো আমার মনে হয় মানুষের ভালোই লাগে। স্পেশাল মুহূর্ত সেরকম দেখো, আমাদের এই একটা পোর্শন বারুইপুর রাজবাড়িতে হয়েছিল। তো বারুইপুর রাজবাড়িতে শ্যুট করতে আমার বেশ ভালো লাগে, অন্যরকম লাগে, একটা গা ছমছমে ব্যাপার আছে বারুইপুর রাজবাড়িতে। তো যতবারই হয় আমার বেশ ভালো লাগে এবং কিছু না কিছু ঘটে। এবারও মানে এই ছবি করতে গিয়েও লাস্ট দিন যেদিন শুটিং ছিল আমার ছোট্ট অ্যাক্সিডেন্ট হয় গাড়ি, তো সেটা স্পেশাল বল যদি ধরা হয় সেটা স্পেশাল হিসাবে।
প্রচন্ড এক্সাইটেড। আর কাকলিদি আর অভিনবদার কাজ, আমি আগে ওদের সাথে কাজ করেছি। দে আর মানে these both persons are very good human being, খুব হেল্পফুল। তো একটা ভূতের ছবি, আমি প্রচন্ড পরিমাণে এক্সাইটেড। দেখা যাক বাকি দর্শকের কেমন লাগে, বাট আশা করছি খুব ভালো লাগে। ষোড়শীর চরিত্র করেছি। আর জেনারেলি কি হয়, ভূতের ছবি মানে আমরা দেখতে পারি একটাই গল্প, তো এটা তিনটে গল্প মিলিয়ে একটা গল্প, একটা পিরিয়ডিক হরর ফিল্ম। তো মানুষ একটা সময়ের জন্য বোর হবে না, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি। আর আমার চরিত্রটা খুবই অদ্ভুত একটা ক্যারেক্টার, মানে সেটা তোমরা দেখলে বুঝতে পারবে এক্সিস্ট করে, আবার কোথাও গিয়ে মনে হবে না এ তো মায়া, এ কি আদৌ আছে, তো এরকম একটা মায়া। আমার তো আশা অবশ্যই পজিটিভ, কারণ আজ অব্দি আমি যত কাজ করেছি দর্শকরা ভালোভাবেই ভালোবেসেই নিয়েছে, এবং আমার ভালো লাগে নতুন ধরনের চরিত্র করতে, নতুন রকম ভাবে। আমি সবসময় চেষ্টা করি যে মানুষ যাতে শ্রীতমাকে অন্য অন্য রূপে পায়, তো সেই জায়গায় আমি এটাও চেষ্টা করেছি। আর যেটা বলার যে আমরা যখন শুট করছিলাম যে আমার চরিত্রে, একমাত্র আমার চরিত্রে এখানে প্রচুর অ্যাক্রোব্যাটস আছে, মানে ফিল্মে দেখা যাবে যে আমি ট্রেলারেও আমরা দেখতে পেয়েছি যে গাছ থেকে ঝুলে পড়ছি এবং আরো অনেক রকম মানে চুলের মুঠি ধরে টেনে আনছে গোষ্ঠে, অনেক কিছু আছে, প্রচুর খেটে করেছি, একদম নিশ্চয়ই করবো। আর এরকম ধরনের ছবিতে শুধুমাত্র মানে অ্যাক্টিংটা তো দেখানোর সুযোগ পেয়েছি, তাছাড়া যেহেতু আমি ডান্সার, ডান্স ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, স্টার্ট করেছি, তো সেইখানেই অ্যাক্রোব্যাটস বা এই ধরনের জিনিসগুলোও আমি আমার আরেকটা ট্যালেন্ট দেখাতে সুযোগ পেয়েছি, তো অবভিয়াসলি করবো। তো এখন তো মেগাই করছি আপাতত, বুলেট সরোজিনী করছি, তো আপাতত আর কোনো ছবি বা ওয়েবে নেই, কারণ সময় পাচ্ছি না, প্রত্যেক দিনই শুট থাকে। এইটা শেষ হলে বা চলতি পথে দেখা যাক, কোনো আসলে আমি নিশ্চয়ই জানাবো।
খুবই এক্সাইটেড, কারণ অনেক মাস আগে ছবিটা শুরু করা এবং দ্বিতীয়ত সাহিত্যধর্মী মানে ভূতের গল্প নিয়ে করা এবং অনেকদিন বাদে বাংলায় ভূতের সিনেমা হচ্ছে, তো ভালো লাগছে। মানে আমাদের দিক থেকে আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে কাজ করার। এবার ফাইনালি মানুষের হাতে ছবিটা উঠে যাচ্ছে, তো দেখা যাক, আশা করছি মানুষের ভালো লাগবে। আমিও প্রথমবার আজকে ছবিটা দেখবো, তো আমিও জানাবো ভালো লেগেছে না কেমন লেগেছে। আপনারাও অনেস্টলি জানাবেন যে ভালো লেগেছে। আমার চরিত্রটা অ্যাকচুয়ালি এক ঝলকই বলা যায়, কারণ এটা খুবই আইকনিক একটা চরিত্র, ফণীভূষণ সাহা মণিহারা গল্পের। তো ফণীভূষণ করতে খুব ভালো লেগেছে। প্রথমবার রবি ঠাকুরের কোনো চরিত্র আমরা মানে আমি অ্যাটলিস্ট প্লে করেছি, তো সেই ক্ষেত্রে একটা ভয় থাকে, একটা এক্সাইটমেন্ট থাকে, কিন্তু যেহেতু টেক্সটটাই এত ভালো, সেক্ষেত্রে নিজেকে খুব মানে খুব ইজিলি প্রিপেয়ার করা যায় এক চরিত্রের জন্য, এবং সেটাই চেষ্টা করেছি। আশা করছি মানুষের ভালো লাগবে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে ছবিটা বেরোচ্ছে, জানি বিরাট স্টারকাস্ট নেই, কিছু নেই, কিন্তু নতুন দুজন ডিরেক্টর খুব অনেস্টলি চেষ্টা করেছে এই এই পুরো বিষয়টাকে নিজেদের মতন করে তুলে ধরার, আমরাও চেষ্টা করেছি। তো সেই ক্ষেত্রে যদি আপনারা দেখতে যান হলে, এটা বড় বড় পর্দার জন্য তৈরি একটা ছবি, সেরকমভাবেই সেটা সিনেমাটোগ্রাফি এবং সাউন্ড ডিজাইন, মিউজিক সব সেরকমভাবে করা, তো বড় পর্দায় দেখলে আপনাদেরই ভালো লাগবে এবং দেখে জানাবেন কেমন লাগবে।
এটাই বলবো যে আপনারা সাহিত্য নির্ভর সিনেমা দেখতে ভালোবাসেন, এসেছে আমাদের ভূতপূর্ব হলে, প্লিজ হলে যান এবং সিনেমাটা দেখুন। বাঙালি যেহেতু আমরা সাহিত্য পড়তে ভালোবাসি, সেই জন্য হয়তো সেটার প্রতি আগ্রহটা বেশি থাকে, তো আশা করি মানুষজনের ভালো লাগবে।
আর আর বেশি কিছু বলার নেই, আমাদের যা কাজ আমরা করে দিয়েছি, এবার আপনাদের হাতে। আমার মনে হয় যে অভিনেতা হিসেবে আমাদের যে কাজটা থাকে, স্ক্রিপ্টে যে কথাগুলি শব্দগুলি লেখা আছে, যে ইমোশনের কথা বলা আছে, সেইটাকে নিজের মতো করে নিজের অভিনয় মানে মানুষ, আমি মানুষ হিসেবে যেরকম আমার অভিনয় সত্তা সবটা মিলিয়ে একটা কিছু বেরোয়। তারানাথ তান্ত্রিক পুরোপুরি হয়ে ওঠা তো কঠিন, আমার নিজস্ব সত্তাও তার মধ্যে আছে এবং তারানাথের যে বিবরণ ছিল এবং যে স্ক্রিপ্ট ছিল সেটিও আমি চেষ্টা করেছি যতটা পারা যায় করার। তোমার মনে হয় একটা সৎ প্রচেষ্টা সবাই করেছে, সেইটা হয়তো দর্শকের ভালো লাগতে পারে। কম্পিটিশন মানে মানে যে কোনো সিনেমা চললে, বাংলা ছবি যদি মানুষ দেখেন তাহলে অ্যাজ এ হোল কিন্তু বাংলা ছবির বাজারটা বাড়ে। সেই কারণে আমি এটা বলবো না যে কম্পিটিশনে আমরা কেউ এগিয়ে গেলাম বা পিছিয়ে গেলাম। অ্যাজ এ হোল মানুষ যদি বাংলা সিনেমা দেখেন তাহলে আজকে যদি একটা অন্য দেখেন, কালকে হয়তো আমাদেরটা দেখবেন। As a whole mouth publicity আমার এখনো মনে হয় থিয়েটারের ক্ষেত্রে এবং সিনেমার ক্ষেত্রে অঙ্ক কি কঠিন কিন্তু খুব বড় একটা প্রমাণ। প্রচুর মানুষ কিন্তু অঙ্ক কি কঠিন দেখছেন এবং সৌরভ যখন ওয়ালে পোস্ট করছে আমার দেখে খুব ভালো লাগছে যে আমি নাম জানি না এক্স্যাক্টলি, কিছু কিছু হলে হয়তো মানে জাস্ট মানুষ একে অপরকে বলছেন বলে সেখানে ভিড় হচ্ছে। তো এইটাই কিন্তু মাউথ পাবলিসিটি, মানে ভালো শিল্পের কিন্তু এটাই মজা, যদি কাজটা ভালো হয় দর্শক নিজেই মুখে মুখে বলে সিনেমা হিট করিয়ে দেন। তো সেইটা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়। এখানে তিনটি খুব ভালো গল্প নিয়ে আমরা কাজ করেছি, চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য সততা দিয়ে অভিনয় করার। আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, এক্সাইটমেন্ট আছে। বাংলাতে এমনিতে ভূতের গল্প কম হয়, কিন্তু ভূতপূর্ব ট্রেলার দেখেছি, ভালো লেগেছে। যে লিখেছে সে আমার বন্ধু, এবং আমি ওর অন্য একটা স্ক্রিপ্ট পড়েছিলাম, সেখান থেকে বলতে পারি ভালো, খুবই ভালো হতে চলেছে আর কি।
সেই তিনটি গল্পের মধ্যে আমি কোথাও গিয়ে আমাদের তিনটি গল্পকে কানেক্ট করা, সেই চরিত্র দুটোই আমি খুবই আমি তার আমরা যেটা হয় আমার মনে হয় যে কোনো অভিনেতার জার্নি আমার গল্প এবং সেরকম সবসময় সে অভিনেতা অনেক অপরচুনিটি, যে কারণে আমার মনে হয় যে যে কোনো অভিনেতার জার্নি কিন্তু খুব এনকারেজিং হয় এবং খুব ইন্সপায়ারিং হয়।
তো যারা যারা ভূতের ছবি পছন্দ করেন অবশ্যই হলে গিয়ে দেখবেন। আমার মনে হয় আগের বছরের থেকে এবছরের, যদি ওই একদম কোট আনকোট বক্স অফিস বলা হয়, আগের বছরের থেকে এবছরের বক্স অফিস বেটার, এবং সেটা আরো বেটার হোক আমি এটাই আশা করব। হঠাৎ করে কিছু ভালো হয়ে যায় না, একটা প্রসেস থাকে, সেই প্রসেসে চলতে চলতে ডেফিনেটলি ভালো হবে, ভালো
কারণ তাকে অনেক মধ্যে কাজ করতে হয়। কারণ আমাদের
আমাদের video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।
হচ্ছে।
কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।